কারাস্বপ্ন। স্বপ্ন আমার হয় না রঙিন, হয় যে ধূসর বর্ণ। ক্ষণে ক্ষণে মনটা আমার বিষাদে হয় পূর্ণ। দুঃস্বপ্নের শিকল ছিঁড়ে যখন শুনি মুয়াজ্জিনের ধ্বনি, শীতল জলে উজু সেরে প্রার্থনাতে বসি। সহায় সে মোর আল্লাহ তাআলা, প্রশান্তিতে মনটা ভরে ভাবি, আজকে আমি জামিন পাবো বুঝি। মালিক আমার মুক্তিদাতা যিনি, সপ্তাকাশে বসে তিনি নাড়েন কলকাঠি। ক্ষমা করুন মাবুদ, অপরাধী বান্দা তোমার, আমরা পাপী বাংলাদেশি। অন্তর্দ্বন্দ্ব মিটিয়ে ফেলবো, করব না আর নোংরা রাজনীতি। ধর্ষিত ও নির্যাতিত হবে না মোর পড়শি। পাপকে মোচন ঝেড়ে ফেলে স্বপ্ন এবার শক্ত করে আঁকড়ে ধরি। নির্ধারিত রিজিক শেষে হঠাৎ দেখি খাঁচার দুয়ার খুলে গিয়ে স্বপ্ন দুয়ার মেলে। স্বাধীন এবার স্বপ্ন নামটি মনে পড়ে গেল, বিবর্ণ সে স্বপ্ন যে মোর কারা স্বপ্ন ছিল। উৎসর্গ আলোকিত লালমনিরহাটের স্থপতি, সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়।